আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার পরে পারস্যের সবচেয়ে বড় ডাক্তার বা হেকিম ক্লিনিক খুলছিলেন, কিন্তু কোনো রুগী পাইতেছিলেন না।
আলাইহি পারস্যের সবচেয়ে বড় ডাক্তার রুগী পাই অনেক বড় আশা নিয়ে আসছিলেন ইসলাম রাজধানী মদিনা, সারা দুনিয়ার থেকে সারাদিন
অনেক বড় আশা নিয়ে আসছিলেন, কেননা ইসলামের ক্যাপিটাল রাজধানী মদিনা মুনাওয়ারা, সারা দুনিয়ার থেকে সারাদিন লোকজন আসতে থাকে, ভাবছে ব্যবসা জমজমাট হবে।
ব্যবসা
এখন তো আর পারস্য কেউ আসে না, খুব কমই আসে। কিন্তু রুগী যখন পাইতেছিল না, তো মানুষকে জিজ্ঞাসা করতেছিল, ভাই রুগী নাই কেন, রোগ নাই কেন?
মানুষকে জিজ্ঞাসা করতেছিল, ভাই
বলবে এটা তো জানি না। বলছে তোমাদের খাদ্যের পদ্ধতি কি?
তোমাদের খাদ্যের যা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমরা ওইভাবেই খাই।
বলে যা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমরা ওইভাবেই খাই। মানুষের দেহটাকে
মানুষের দেহটাকে
সুস্থ রাখার জন্য, সবল রাখার জন্য,
সুস্থ রাখার, সবল রাখার জন্য,
শরীর বা দেহের প্রয়োজন মেটানোর জন্য
শরীর বা দেহের প্রয়োজন মেটানোর জন্য
আল্লাহ আমাদের খাদ্যের ভিতরে হাজারো প্রোটিন রেখে দিছে, ভিটামিন রাখছেন, প্রোটিন রাখছেন,
আল্লাহ আমাদের খাদ্যের ভিতরে হাজারো প্রোটিন রেখে দিছে, ভিটামিন রাখছেন, প্রোটিন রাখছেন,
যার দ্বারা আমাদের শরীরটা সবল থাকে, সুস্থ থাকে,
যারা আমাদের শরীরটা সবল থাকে, সুস্থ থাকে,
চলমান থাকে, কর্মঠ থাকে,
চলমান থাকে, কর্মঠ থাকে,
আর অক্লান্ত পরিশ্রমের
পরিশ্রমের
যোগ্যতাও থাকে,
যোগ্যতাও থাকে,
যার কারণে মানুষ কখনো শারীরিক পরিশ্রম করায় সক্ষম হয়,
যার কারণে মানুষ শারীরিক পরিশ্রম করায় সক্ষম হয়,
কখনো ব্রেন দ্বারা পরিশ্রমেও সক্ষম হয়।
দ্বারা পরিশ্রমেও সক্ষম হয়।
8-8 ঘন্টা পরিশ্রম করে, কখনো 12 ঘন্টা করে,
8-8 ঘন্টা পরিশ্রম করে, 12 ঘন্টা করে,
এমনও দেখা যায় মানুষ 16-16 ঘন্টা পরিশ্রম করে।
দেখা যায় মানুষ 16-16 ঘন্টা পরিশ্রম করে।
এটা আল্লাহ জাল্লে জালালুহু আম্মা নওয়ালুহুর এহসান, যে খাদ্যের ভিতরে ভিটামিন রাখছেন, প্রোটিন রাখছেন,
আল্লাহ জাল্লে জালালুহু আম্মা নওয়ালুহুর ইহসান, খাদ্যের ভিতরে ভিটামিন রাখছেন, প্রোটিন রাখছেন,
বিভিন্ন ধরনের উপাদান রাখছেন।
বিভিন্ন ধরনের উপাদান রাখছেন।
আমরা খাইতে থাকি, সজীব হইতে থাকি, সুস্থ থাকি, সবল থাকি,
আমরা খাইতে থাকি, সজীব হইতে থাকি, সুস্থ থাকি, সবল থাকি,
কর্মঠ থাকি।
কর্মঠ থাকি।
এটা তো সারা দুনিয়া এক বাক্যে মাইনা নিবে, কেউ এটার ভিতরে বিরোধ করবে না।
তো সারা দুনিয়া এক বাক্যে মাইনা নেবে, কেউ এটার ভিতরে বিরোধ করবে না।
এমনকি যে আল্লাহকে বিশ্বাস করে না সেও বিরোধ করবে না।
এমনকি যে আল্লাহকে বিশ্বাস করে না সেও বিরোধ করবে না।
আর আল্লাহকে যে বিশ্বাস করে সে তো করবে না, করবে না, তো চিরসত্য।
আল্লাহকে যে বিশ্বাস করে সে তো করবে না, করবে না, চিরসত্য।
বড় মনোযোগ দিয়া শুনতে হবে,
মনোযোগ দিয়া শুনতে হবে,
নাইলে বুঝে আসবে না।
নাইলে বুঝে আসবে না।
আর যেটা বুঝে না আসে এটা করাও সহজ হয় না,
যেটা বুঝে না আসে করাও সহজ হয় না,
আর যখন বুঝে আসে তো করাটা অনেক সহজ হয়।
যখন বুঝে আসে করাটা অনেক সহজ হয়।
প্রবাদ বাক্য এটাই বলে, এজন্য বাংলা একটা প্রসিদ্ধ প্রবাদ বাক্য আছে।
প্রবাদ বাক্য এটাই বলে। বাংলা একটা প্রসিদ্ধ প্রবাদ বাক্য আছে,
কোনো জায়গায় বলে বন্দের মন, কোনো জায়গায় বলে বন্ধুর মন।
কোনো জায়গায় বলে বন্দের মন, কোনো জায়গায় বলে বন্ধুর মন।
যদি থাকে বন্ধুর মন, নদী পাড়িতে কতক্ষণ,
যদি থাকে বন্ধুর মন, নদী পাড়াইতে কতক্ষণ,
কোনো কিছু দ্বিধা হয় না।
কিছু দ্বিধা হয় না।
এজন্য বোঝার জন্য মনোযোগ চাই।
বুঝার জন্য মনোযোগ চাই,
যত বেশি মনোযোগ হবে
যত বেশি মনোযোগ হবে,
আর কথা শোনার ব্যাপারে যত বেশি মনোযোগী হব, তত বেশি দিলের ভিতরে গাঁথবে, বসবে,
শোনার ব্যাপারে যত বেশি মনোযোগী হব তত বেশি দিলের ভিতরে গাঁথবে, বসবে,
আমল সহজ হবে।
আমল সহজ হবে।
তো যেটা বুঝাইতেছিলাম,
যেটা বুঝাইতেছিলাম
কথাটা যদিও সূক্ষ্ম,
কথাটা যদিও সূক্ষ্ম,
কিন্তু তারপরও ধ্যান দিলে বোঝা আসবে।
ধ্যান দিলে বোঝা আসবে।
আর এটা আল্লাহর ওয়াদা।
এটা আল্লাহর ওয়াদা।
দিনই কথা যে যত মনোযোগ দিবে, আল্লাহর অঙ্গীকার ওয়াদা,
কথা যে যত মনোযোগ দিবে, আল্লাহর অঙ্গীকার ওয়াদা,
আমি তাকে বুঝায়ও দিব, আবার কঠিনটাকে সহজও করে দিব।
তাকে বুঝায়ও দিব, কঠিনটাকে সহজও করে দিব।
হ্যাঁ, এটা আল্লাহর ওয়াদা।
এটা আল্লাহর ওয়াদা।
এই জন্য খুব মনোযোগ দিয়া
খুব মনোযোগ দিয়া
আমাদের পান করা হোক আর বক্ষণ করা হোক, প্রত্যেকটা জিনিসের ভিতরে আল্লাহ আমাদের স্বাস্থ্যের জন্য, সবলতার জন্য, সুস্থতার জন্য।
পান করা হোক, ভক্ষণ করা হোক, জিনিসের ভিতরে আল্লাহ আমাদের স্বাস্থ্যের জন্য, সবলতার জন্য, সুস্থতার জন্য।
এই জন্যই কোনো কবি লেখছিলেন,
কবি লেখছিলেন,
যদিও আমরা হয়তো কোনোদিন শুনি নাই আর শুনলেও মনে নেই।
যদিও আমরা হয়তো কোনোদিন শুনি নাই, শুনলেও মনে নেই,
এই জন্য কোনো লেখক, কোনো মনীষী লেখছিলেন,
কোনো লেখক, কোনো মনীষী লেখছিলেন,
ভালো মতে বুঝতে হবে।
ভালো মতে বুঝতে হবে।
এলাজ হো সকে দাওয়া সে, এলাজ হো সকে গেজা সে, পরহেজ করো দাওয়া সে।
इलाज हो सके दवा से, इलाज हो सके गिजा से, करो दवा से।
ইলাজ अगर हो सके গেজা সে, গেজা বোঝেন?
इलाज अगर हो सके गिजा से, गिजा বোঝেন,
খাদ্য দ্বারা যদি চিকিৎসা সম্ভব হয় তো পরহেজ করো দাওয়া সে,
খাদ্য দ্বারা চিকিৎসা সম্ভব হয়, করো দাওয়া সে।
মেডিসিন খাওয়া ছেড়ে দাও।
মেডিসিন খাওয়া ছেড়ে দাও।
কেননা আমাদের খাদ্যের ভিতরে আল্লাহ দেহের জন্য সব কিছু রেখে দিয়েছেন।
খাদ্যের ভিতরে আল্লাহ দেহের জন্য সবকিছু রেখে দিয়েছে।
আরেকটা প্রবাদ বাক্য আছে, প্রবাদ বাক্য না, মনীষীর কথা,
আরেকটা প্রবাদ বাক্য আছে, প্রবাদ বাক্য না, মনীষীর কথা,
ওটা আরো উচ্চাঙ্গের।
এটা আরো উচ্চাঙ্গের।
এলাজ হো সকে দোয়া সে, পরহেজ করো দাওয়া সে।
ইলাজ হো সকে দোয়া সে, করো দাওয়া সে।
চিকিৎসা যদি দোয়া দিয়া হয় তাহলে ওষুধের কোনো ওষুধ ছেড়ে দাও।
দোয়া দিয়া হয়, ওষুধের কোনো ওষুধ ছেড়ে দাও।
দুটোটাই সোনার অক্ষরে লেখার মতো, সোনার পানি দিয়ে লেখার মতো কথা।
ওটাই সোনার অক্ষরে লেখার মতো, সোনার পানি দিয়ে লেখার মতো কথা।
যদিও আমাদের মাথার উপর দিয়ে উড়া যাবে, আমাদের কাছে কোনো মূল্য হবে না,
মাথার উপর দিয়ে উড়া যাবে, আমাদের কাছে কোনো মূল্য হবে না।
কিন্তু যার কাছে মূল্য আছে খুব আছে।
মূল্য আছে, খুব আছে।
যে এলাজ হো সকে গেজা সে,
ইলাজ হো সকে গেজা সে,
এটাও কোনো ডাক্তারেরই লেখা, কোনো হাকিম
ডাক্তারেরই লেখা, কোনো হাকিম
দেহ সম্বন্ধে যারা খুব জানে, গভীর জ্ঞানের অধিকারী,
যারা খুব জানে, জ্ঞানের অধিকারী,
সে যেটা জানে ওইটাই সে লেখছে।
যেটা জানে ওইটাই সে লেখছে।
এলাজ হো সকে গেজা সে, পরহেজ করো দাওয়া সে।
ইলাজ হো সকে গেজা সে, করো দাওয়া সে।
যদি খাদ্য দ্বারা চিকিৎসা সম্ভব হয়, আর সম্ভব
দ্বারা চিকিৎসা সম্ভব হয় আর সম্ভব,
দুনিয়া দেখতেছে,
দুনিয়া দেখতেছে।
এই জন্য আগেও বলছি এখনো বলতেছি বুঝানোর জন্য।
আগেও বলছি, এখন বলতেছি বুঝানোর জন্য।
মদিনা মুনাওয়ারায় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানার পরে
মুনাওয়ারায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানার পরে
পারস্যের সবচেয়ে বড় ডাক্তার বা হেকিম ক্লিনিক খুলছিলেন, কিন্তু কোনো রুগী পাইতেছিলেন না।
পারস্যের সবচেয়ে বড় ডাক্তার বা হেকিম ক্লিনিক খুলছিলেন, কোনো রোগী পাইতেছিলেন না।
অনেক বড় আশা নিয়ে আসছিলেন, কেননা ইসলামের ক্যাপিটাল রাজধানী মদিনা মুনাওয়ারা, সারা দুনিয়ার থেকে সারাদিন লোকজন আসতে থাকে।
বড় আশা নিয়ে আসছিলেন ইসলামের ক্যাপিটাল রাজধানী মদিনা মুনাওয়ারা, সারা দুনিয়ার থেকে সারাদিন লোকজন আসতে থাকে,
ভাবছে ব্যবসা জমজমাট হবে।
ব্যবসা জমজমাট হবে।
এখন তো আর পারস্য কেউ আসে না, খুব কমই আসে।
অবশ্য কেউ আসে না, কমই আসে।
কিন্তু রুগী যখন পাইতেছিল না, তো মানুষকে জিজ্ঞাসা করতেছিল, ভাই রুগী নাই কেন, রোগ নাই কেন?
পাইতে ছিল না, মানুষকে জিজ্ঞেস করতেছিল, ভাই রুগী নাই কেন, রোগ নাই কেন?
বলবে এটা তো জানি না।
এটা তো জানি না।
বলছে তোমাদের খাদ্যের পদ্ধতি কি?
তোমাদের খাদ্যের পদ্ধতি কি?
বলে যা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমরা ওইভাবেই খাই।
যা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমরা ওইভাবেই খাই।
বলছে খাইতে কিভাবে বলছে?
খাইতে কিভাবে বলছে?
তো বলছে আমাদেরকে বলছে লা তাকুল হাত্তা তাজু,
বলছে লা তাকুল হাত্তা তাজু,
খিদা না লাগলে কখনো খায়ও না, চাই সামনে সোনা থাকুক।
খিদা না লাগলে কখনো খায়ও না, সামনে সোনা থাকুক,
খিদা না লাগলে খায়ও না, যদি সোনাও সামনে থাকে, স্বর্ণও যদি থাকে।
না লাগলে খায়ও না, সোনাও সামনে থাকে, স্বর্ণ যদি থাকে,
আমরা তো যা পাই তাই খাইতে থাকি, ঠিক না?
যা পাই তাই খাইতে থাকি, ঠিক না?
বিনা পয়সায় পেলে তো কোনো ছাড়ই নেই, ঠিক না?
বিনা পয়সায় পেলে তো কোনো ছাড়ই নেই, ঠিক না?
দাওয়াত সাওয়াত পাইলে তো বিনা পয়সাই, ঠিক না?
দাওয়াত সাওয়াত বিনা পয়সায়, ঠিক না?
খাইতে থাকে।
খাইতে থাকে,
তো বলছে খিদা না লাগলে খায়ও না, আমরা খিদা না লাগলে খাই না।
না লাগলে খায়ও না, না লাগলে খাই না।
বলছে দ্বিতীয় আমাদেরকে বলছে ইদা আকালতা ফালা তাসবা,
দ্বিতীয় আমাদেরকে বলছে ফালা তাসবা,
যখন খাবে তো পেট বুড়া খাবে না।
যখন খাবে তো পেট বুড়া খাবে না।
আর আমরা তো মাশাআল্লাহ চিন্তা করি আরেকটা স্টোমার্ক দিলে ভালো হতো,
মাশাআল্লাহ চিন্তা করি আরেকটা দিলে ভালো হতো,
দাওয়াতে সাওয়াতে গেলে
দাওয়াতে গেলে
মুখ রুচিকর খানা হইলে খুব খাইতে থাকি দাবায়া, ঠিক না?
খানা হইলে খুব খেতে থাকি দাবায়া, ঠিক না?
তো বলছে যখন খাবে তো পেট ভরা খাবে না, আল্লাহর রসুলের কথা।
যখন খাবে তো পেট ভরা খাবে না, আল্লাহ রসুলের কথা।
হ্যাঁ,
হ্যাঁ,
ডাক্তারদেরকে পাগল বানায় দিছে এই দুই শব্দ।
পাগল বানায় দিছে এই দুই শব্দ।
তো বলছে তৃতীয় আরেকটা বলছে
তৃতীয় আরেকটা বলছে,
পেটকে চার ভাগ করবে, খাওয়া তিন ভাগ করবে, খাওয়ার আগেই এক ভাগকে পানি দিয়া ভরা দিবে,
চার ভাগ করবে, খাওয়া তিন ভাগ করবে, খাওয়ার আগেই এক ভাগকে পানি দিয়া ভরা দিবে,
এক ভাগ খাদ্য এক ভাগ খালি।
এক ভাগ খাদ্য এক ভাগ খালি।
তো ক্লিনিক গুটাইতেছে আর বলতেছে যে মা তারা কালি ফি তিব্বি শাইআ,
আর বলতেছে মা তারা কালি বিষাইয়া,
ডাক্তারি করার
ডাক্তারি করার জন্য
জন্য আমার জন্য ডাক্তারি করার ব্যাপারে কোনো কিছু রেখা যান নাই,
আমার জন্য ডাক্তারি করার ব্যাপারে কোনো কিছু রেখা যান নাই,
আমি যে ডাক্তারি করব কিছু রেখা যান নাই।
যে ডাক্তারি করব কিছু রেখা যান নাই।
তালিম তো ছিল আমাদের,
তালিম তো ছিল আমাদের,
আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে শিক্ষা তো ছিল, কিন্তু মানে কে?
আল্লাহ রসুলের পক্ষ থেকে শিক্ষা তো ছিল, কিন্তু মানে কে?
কেউই তো মানে না।
কেউই তো মানে না।
বিনা পয়সায় পাইলে বলে আলকাতরাও নেয়।
আলকাতরাও নেয়।
তো আমাদের যেটা বলতেছিলাম যে আমাদের দেহের জন্য খাদ্যের ভিতরে,
আমাদের যেটা বলতেছিল, আমাদের দেহের জন্য খাদ্যের ভিতরে
দেহের সুস্থতার জন্য, সবলতার জন্য, কর্মঠ থাকার জন্য, চলমান থাকার জন্য, সুস্থ থাকার জন্য,
দেহের সুস্থতার জন্য, সবলতার জন্য, কর্মঠ থাকার জন্য, চলমান থাকার জন্য, সুস্থ থাকার জন্য,
সুঠাম থাকার জন্য, শক্তিমান থাকার জন্য
ঠাম থাকার জন্য, শক্তিমান থাকার জন্য
আল্লাহ খাদ্যের ভিতরে সব কিছু রাখছেন,
খাদ্যের ভিতরে সবকিছু রাখছেন,
সব কিছু খাদ্যের ভিতরে রাখছেন।
সব কিছু খাদ্যের ভিতরে রাখছেন।
এই জন্যই
এই জন্যই
যে ডাক্তারি বিদ্যা সম্বন্ধে বড় অভিজ্ঞ ছিল সেই লেখছেন এটা,
ডাক্তারি বিদ্যা সম্বন্ধে বড় অভিজ্ঞ ছিল, সেই লেখছেন এটা,
दवा अगर हो सके, इलाज अगर हो सके गिजा से, परहेज करो दवा से।
दवा अगर हो सके, इलाज अगर हो सके गिजा से, करो दवा से।
খাদ্য দ্বারা যদি চিকিৎসা সম্ভব হয়,
খাদ্য দ্বারা যদি চিকিৎসা সম্ভব হয়,
খাদ্য দ্বারা যদি চিকিৎসা সম্ভব হয়, তাইলে
খাদ্য দ্বারা যদি চিকিৎসা সম্ভব হয়, তাইলে
এই আধুনিক মেডিসিন থেকে দূরে থাকো।
আধুনিক মেডিসিন থেকে দূরে থাকো।
তো যেরকম আমাদের খাদ্যের ভিতরে দেহের জন্য
যেরকম আমাদের খাদ্যের ভিতরে দেহের জন্য
সর্ব ধরনের ভিটামিন এবং প্রোটিন রাখা,
সর্ব ধরনের ভিটামিন এবং প্রোটিন রাখা,
শরীরের যা প্রয়োজন তা আমাদের খাদ্যের ভিতরে রাখা আছে।
যা প্রয়োজন তা আমাদের খাদ্যের ভিতরে রাখা আছে।
ঠিক আমাদের শরীরটার ভিতরে যে একটা রূহ আছে,
ঠিক আমাদের ভিতরে যে একটা রূহ আছে,
এটার জন্য যত কিছু প্রয়োজন
এটার যত কিছু প্রয়োজন
এটা আল্লাহ এবাদত বন্দিগির ভিতরে রাখা আছে।
আল্লাহ ইবাদত বন্দেগীর ভিতরে রাখা আছে।
কিন্তু শরীরেরটা তো বুঝি সহজে, আমার কথা একমত হবে সারা দুনিয়ার ডাক্তার, শিক্ষিতরা একমত হবে যে না সত্য, খাদ্যের ভিতরে শরীরের জন্য সব কিছু রাখা আছে।
বুঝি সহজে, একমত হবে সারা দুনিয়ার ডাক্তার, শিক্ষিতরা একমত হবে না সত্য, খাদ্যের ভিতরে শরীরের জন্য সবকিছু রাখা আছে।
শরীরের যত ধরনের ভিটামিন প্রয়োজন,
যত ধরনের ভিটামিন প্রয়োজন
এ থেকে নিয়ে জেড পর্যন্ত সব খাদ্যের ভিতরে রাখা আছে।
এ থেকে নিয়ে জেড পর্যন্ত সব খাদ্যের ভিতরে রাখা আছে।
কোনো খাদ্য এরকম আছে যে একটার ভিতরেই সব কিছু রাখা আছে।
খাদ্য এরকম আছে যে একটার ভিতরেই সবকিছু রাখা আছে।
কোনো খাদ্য এরকম আছে যে 2, 4, 5টা 10টা একটার ভিতরে ঢুকায় দিয়েছেন।
খাদ্য এরকম আছে 2, 4, 5টা 10টা একটার ভিতরে ঢুকায় দিয়েছেন।
আমরা জানি না,
আমরা জানি না,
আমরা জানি না, এই জন্য
এই জন্য
ব্যবহারও করতে পারি না,
ব্যবহারও করতে পারি না,
আবার ব্যবহার পদ্ধতিও জানি না যে কিভাবে ব্যবহার করতে হয়।
আবার ব্যবহার পদ্ধতিও জানি না কিভাবে ব্যবহার করতে হয়,
খাদ্য পদ্ধতিও আমরা জানি না যে খাদ্যের পদ্ধতি কি হবে, এটাও আমরা জানি না।
পদ্ধতিও আমরা জানি না, খাদ্যের পদ্ধতি কি হবে এটাও আমরা জানি না।
খুব কম মানুষ জানে,
কম মানুষ জানে,
যারা জানে তারাও প্রচার প্রসার করে না।
যারা জানে প্রসার করে না,
আর প্রচার প্রসার এই জন্যও করে না যে আমাদের মেন্টালিটি অন্যরকম হয়ে গেছে,
জন্য করে না, আমাদের মেন্টালিটি অন্যরকম হয়ে গেছে,
কেউ সঠিক কথা মানতে চায় না,
সঠিক কথা মানতে চায় না।
কেউ সঠিক কথা, যদিও কোরআনে হুকুম ছিল,
সঠিক কোরআনে হুকুম ছিল,
কোরআনে হুকুম ছিল,
কোরআনে হুকুম ছিল,
কোরআনে হুকুম ছিল ওয়াসাল আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি না জানো তো বিজ্ঞ মানুষকে জিজ্ঞাসা করো,
কোরআনে হুকুম ছিল লা তা'লামু, যদি না জানো মানুষকে জিজ্ঞাসা করো,
এদের সাথে চলো, এদের পিছে চলো, এদেরকে মাইনা চলো।
এদের সাথে চলো, এদের পিছে চলো, এদেরকে মাইনা চলো।
কিন্তু এমন এক সময় চলে আসছে
এমন এক সময় চলে আসছে
সবাই ওই বরিশালের প্রবাদ বাক্য, মুই কি কম বুঝি,
বরিশালের প্রবাদ বাক্য, কি কম বুঝি,
মুই কি শিক্ষিত কম,
কি শিক্ষিত কম,
আমরাও তো কিছু জানি, জ্ঞান দিতে হবে না।
আমরাও তো কিছু জানি, জ্ঞান দিতে হবে না।
এই জন্য এখন যারা জানে ওরাও যা বলে না,
যারা জানে ওরাও যা বলে না,
ওরাও আরো প্রবাদ বাক্যের উপরে আমল করে যে উলু বনে মুক্তা ছড়ায় লাভ নাই।
ওরাও আরো উপরে আমল করে যে ছড়ায় লাভ নাই।
উলু বনে, উলু চিনেন?
উলু বনে, উলু চিনেন?
এটাও তো মনে হয় চিনেন না।
এটাও তো মনে হয় চিনেন না।
উলু বনে মুক্তা ছড়ায়া, উলু চিনেন?
মুক্তা ছড়ায়া উলু চিনেন?
এটাও তো চিনেন না।
এটাও তো চিনেন না।
কি দিয়ে বুঝামু আপনাদেরকে?
কি দিয়ে বুঝাবো কথা বোঝেনি না আপনারা।
তাহলে তো কথা বোঝেনই না আপনারা। উই পোকা আছে না, উই পোকা, ওটারে উলু বলে।
পোকা আছে না, ওই পোকা, ওটারে উলু বলে।
ওটা যেখান থেকে ওঠে ও
যেখান থেকে ওঠে মাটিকে, মাটির ভিতরে থাকে, বর্ষাকালে বাহির হয়,
মাটির ভিতরে থাকে, বর্ষাকালে বাহির হয়, মাটিকে বালু বানায় দেয়, বিনষ্ট করে ফেলে, ওটার ভিতরে লুকায়া থাকে।
বালু বানায় দেয়, বিনষ্ট করে ফেলে, ভিতরে লুকায়া থাকে।
বর্ষা যখন হয় আর আলো যখন দেখে তো ছুটতে থাকে, ওটারে পতঙ্গও বলে।
আর আলো যখন দেখে তো ছুটতে থাকে, পতঙ্গ বলে।
এই জন্য প্রবাদ বাক্য আছে, উলু বনে মুক্তা ছড়ায়ও না, ওখানে ছড়ায় কোনো লাভ নাই।
আছে উলু বনে মুক্তা ছড়ায়ও না, ছড়ায় কোনো লাভ নাই।
এই জন্য যারা জানে ওরাও বলে না, জানে।
যারা জানে ওরাও বলে না, জানে
জাতির মেন্টালিটি ভিন্ন হয়ে গেছে,
জাতির মেন্টালিটি ভিন্ন হয়ে গেছে।
না মনোযোগ দিয়ে শুনে, না প্রয়োজন মনে করে, কিচ্ছু না
না মনোযোগ দিয়ে শুনে, না প্রয়োজন মনে করে, কিচ্ছু না
ভাবে। আমিও তো বুঝি।
ভাবে। আমিও তো বুঝি।
তো নোয়াখালীর একটা কথা আছে, জানি না নোয়াখালীর মানুষ রাগ হয়ে যায় কিনা।
জানি না নোয়াখালীর মানুষ রাগ হয়ে যায় কিনা।
নোয়াখালীর একটা প্রবাদ বাক্য আছে, কয় তুমি সদ্যানা বোঝো।
নোয়াখালীর একটা প্রবাদ বাক্য আছে, শ্রদ্ধা না বোঝো,
সদ্যানা বোঝেন?
শ্রদ্ধা না বোঝেন, তাও তো বোঝেন না।
তাও তো বোঝেন না। সিমের বিচিরে কয় সই,
বিচিরে কয় সই,
কয় তুমি সিমের বিচিও বোঝো না, সদ্যানাও বোঝো না।
সিমের বিচিও বোঝো না, শ্রদ্ধানাও বোঝো না।
তা আমাদের শিক্ষিত সমাজের অবস্থা হলো এরকম,
আমাদের অবস্থা হলো এরকম,
আমাদের সবার অবস্থা এরকম।
আমাদের সবার অবস্থা এরকম।
এই জন্য যারা জানে ওরাও বুঝাইতে চায় না,
যারা জানে ওরাও বুঝাইতে চায় না,
জানাইতে চায় না।
জানাইতে চায় না, জানায় লাভ কি হবে?
জানায় লাভ কি হবে? তো যেটা বুঝাইতেছিলাম মনোযোগ দিয়ে বোঝেন, কাজে দিবে।
যেটা বুঝাইতেছিলাম মনোযোগ দিয়ে বোঝেন, কাজে দিবে।
হ্যাঁ, নাহলে মাথার ঘাম পায়ে ফেলে কামাবেন।
পায়ে ফেললে কামাবেন,
আমরা কামাই মাথার ঘাম পায়ে ফেলা,
মাথার ঘাম পায়ে ফেলা,
রক্ত ছড়ায় কামাই,
তো ঝড়ায়া কামাই,
কিন্তু এটা আজাগায় বেজাগায় খরচ হয়ে যায়,
জায়গায় বেজাগায় খরচ হয়ে যায়,
জাগা মতো খরচ হয় না।
মতে খরচ হয় না।
জাগা মতো যদি খরচ হইতো তাহলে তো কাজেই হইতো।
মতো যদি খরচ হইতো তাহলে তো কাজেই হইতো,
আজাগায় বেজাগায় কুজাগায় খরচ হয়ে যায়।
জায়গায় খরচ হয়ে যায়।
মুসলমানের দোষ তো এটাই।
মুসলমানের দোষ তো এটাই।
মুসলমানকে আল্লাহ যে বরকতের কামাই দিছেন, যে বরকত দিছেন,
আল্লাহ যে বরকতের কামাই দিছেন, বরকত দিছেন,
আর মুসলমানকে যে কামাই দিছেন আল্লাহ, দুনিয়ার কাউকে এরকম কামাই দেন নাই।
মুসলমানকে যে কামাই দিছেন, দুনিয়ার কাউকে এরকম কামাই দেন নাই।
যেই সহজে মুসলমানকে আল্লাহ কামাই দেন, সহজে
সহজে মুসলমানকে আল্লাহ কামাই দেন, সহজে
সহজে মুসলমানকে যেরকম কামাই দেন আল্লাহ,
সহজে মুসলমানকে যেরকম কামাই দেন আল্লাহ,
আর যেরকম বরকতময় দেন,
বরকতময় দেন।
আমাদেরটার ভিতরে এখনো বরকত আছে,
এখনো বরকত আছে,
ভালো বরকত আছে।
ভালো বরকত আছে।
এরকম বরকতময় কামাই আল্লাহ এখনো কোনো জাতিকে দেন না।
এখনো কোনো জাতিকে দেন না।
কিন্তু টাকা সব খরচ হয়ে যায় আজাগায় কুজাগায়,
খরচ হয়ে যায় জায়গায় কুজাগায়,
ফালতু জায়গায় খরচ হয়, ভালো জায়গায় খরচ হয় না।
জায়গায় খরচ হয়, ভালো জায়গায় খরচ হয় না।
ওই যে না জানার কারণে,
না জানার কারণে
আবারও বলতেছি, মনীষীরা জানাইতে চান না এই জন্যই,
নিতে চান না, এই জন্যই
যারা তো নিতে চায় না, খামাখা জানায় কি হবে।
যারা তো নিতে চায় না, জানায় কি হবে?
তো খাদ্যের ভিতরে যেরকম দেহের জন্য সব কিছু রাখা,
দেহের জন্য কিছু রাখা
আর আমরা শুধু দেহটা দ্বারা গঠিত না, আমাদের ভিতরে একটা আত্মাও আছে,
দেহটা দ্বারা গঠিত না, আমাদের ভিতরে একটা আত্মাও আছে
যেটাকে রূহ বলে।
যেটাকে রূহ বলে।
আত্মা আমাদেরকে জীবিত রাখছে।
তা আমাদেরকে জীবিত রাখছে।
ওটার যত ধরনের প্রয়োজন আছে আত্মার, এটা আল্লাহ এবাদত বন্দিগির ভিতরে রাখছেন।
তার যত ধরনের প্রয়োজন আছে আত্মার, আল্লাহ ইবাদত বন্দিগির ভিতরে রাখছে।
কিন্তু শরীরেরটা তো বুঝে আসে,
এটা তো বুঝে আসে,
শরীরেরটা তো বুঝে আসে, কিন্তু দেহেরটা তো বুঝে আসে না।
শরীরেরটা তো বুঝে আসে, এটা তো বুঝে আসে না।
শরীরেরটা যদিও কিছু বোঝে, দেহেরটা তো একবারে বোঝে না
শরীরেরটা যদিও কিছু বোঝে, তো একবারে বোঝে না।
যে আমার দেহের খোরাক।
দেহের খোরাক।